হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে আমরা সম্পূর্ণ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের vlog আমরা দেখাবো Sirajganj চায়না বাঁধ এখানে কেমন দেখতে, রাতের বেলার ভিউ কেমন হয়, সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো।
সাতচল্লিশে।
আহ তো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আমার ফুফাতো ভাইয়ের বাসা মনসুর আলী মেডিকেল কলেজে তারা থাকে Sirajganj. আমার ফুফাতো ভাই এমবিবিএস ডাক্তার, Sirajganj সদরে তার পোস্টিং। তো ওখানে আগে যাব। তো আমরা ফ্যামিলি সহ উঠে পড়লাম। তো ট্রেন জার্নিটা সব বরাবরই আমাদের ভালো লাগে, এই জন্য ট্রেনে করেই তাদের ওখানে যাওয়া। তো ট্রেনে যাওয়ার যাত্রা পথে চলন বিল মাঠে আমরা হলুদের সুবাস দেখতে পেলাম। পুরা মাঠ জুড়ে শুধু হলুদ আর হলুদ। এখন শস্যের ক্ষেতে হলুদের আবরণ দেখা যাচ্ছে। তো আপনারা ভিডিওটি এনজয় করুন। তো আমরা তাড়াতাড়ি তার বাসায় পৌঁছে যাই এবং তারপর ভাইয়া নিজের গাড়ি করে আমরা সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি। একটু রাত হয়ে গেছে। রাতের বেলায় চায়না বাঁধ Sirajganj এখানে কেমন দেখা যায় তো আপনারা সেটুকু দেখতে পারবেন। তবে দিনের বেলায় অনেক সুন্দর দেখা যায়। তো আজকে আপনারা রাত্রে কেমন দেখা যায় সেটুকুই আপনাদের দেখাবো। তো ভিডিওটি দেখতেই থাকুন।
Empty streets, but I keep searching for your trace in the dark. Love.
তো যাইতে যাইতে আমরা চলে আসলাম সেই চায়না বাঁধে। তো এখন ভিতরে প্রবেশ করছি। অনেক মানুষ এখানে ঘুরতে আসে, রাতের বেলা সবাই চলে যায়, তো তারপরেও অনেকে রাতের বেলা ঘুরে। তো তার উপর আবার আজকে জালসা ছিল সেখানে, এই জন্য মানুষ আরো অনেক ভিড়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সামনে কি হয় সবকিছু দেখতে পাবেন। তো আমাদের যেতে যেতে সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছিল। তো অনেকে চলে আসছে দেখেন। আর বাম সাইডে সর্ষের ক্ষেত এবং তারপরেই নদী মানে পানি সমস্ত। আর একটু সামনে গেলে আমাদের যমুনা সেতু সেটা পাওয়া যাবে, সেটা দেখাও যাবে। দিনের বেলা হইলে সবকিছু পরিষ্কারভাবে দেখা যাইতো, রাতের বেলার জন্য একটু সমস্যা হচ্ছে। তো আপনারা এটাই দেখতে থাকুন।
এখানে প্রতিদিনই মেলার মতন লেগেই থাকে যে নাগরদোলায় বাচ্চারা সবাই খেলা করছে। এখনই সবাই চলে যাবে। এবং এই যে খাওয়া দাওয়ার জায়গা, সবাই যার খিদা লাগে তারা খাওয়া দাওয়া করে, ফুচকা, তারপরে চটপটি আর বিভিন্ন প্রকারের খাবার এখানে পাওয়া যায়। তো জায়গাটা অনেক সুন্দর এবং অনেক বড়। সামনে আরো অনেক জায়গা, আমরা অত দূর যাই নাই, সামনে গিয়ে গাড়ি থামায়ে আমরা কিছু দূর হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি। এই তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে এইদিকে বড় বড় টাওয়ার, এগুলা কি সেটা জানা ছিল না। তো যাই হোক, আমরা সামনের দিকে হাঁটলাম এবং আরো এগুলা এক রকমের সবকিছু আহ চারটা পাঁচটা দেখতে পেলাম এবং সামনে হয়তো বা আরো আছে। তো আপনারা video দেখতে থাকুন। তো আমরা হাঁটতে হাঁটতে এই যে যমুনা সেতুর সেই সেতু দেখতে পেলাম। তো এখানে আলো জ্বলছে। প্রথমে ভাবছিলাম এটা কি, পরে ভাবলাম যে এটা তো যমুনা সেতু হইতে পারে, পরে সেটাই হইলো। আর এই জায়গাটাকে চায়না বাঁধ বলার কারণ, দুই পাশে যখন বর্ষাকাল হয় তখন দুই পাশে পানি একদম থই থই করে এবং মধ্যে দিয়ে এই রাস্তাটা সোজা চলে গেছে। তো এই রাস্তা তখন হচ্ছে ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়। উপর থেকে ড্রোন ক্যামেরা হইলে অনেক সুন্দর দেখা যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাতের বেলায় আর কিছু দেখার নাই এখানে, এই জন্য আমরা সবাই চলে গেলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরো video আপনারা চ্যানেলে দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।